এবং গণভোট গণভোটে যাওয়ার সিদ্ধান্ত প্রাথমিকভাবে বিএনপি দিয়েছে এবং তারেক রহমান সাহেব বলছেন হাতে ভোট দিতে, আমরা মনে করি সেজন্য গণভোট ব্যাপকভাবে জয়যুক্ত হয়েছে। সেই হিসাবে গণভোটের রায়ের আলোকে এই সংবিধান সংস্কার করাটা জরুরি এবং সেক্ষেত্রে সংবিধান সংস্কার পরিষদ হিসাবে তাদের ওত নেওয়াটাও ছিল জরুরি। এখন তারা বলছেন যে সংবিধানে শুধু সংসদ সদস্যের শপথের কথা বলা আছে, কিন্তু আপনার এই সংস্কার পরিষদ হিসাবে ওত নেওয়ার কথা বলা নেই। যেই সংবিধানের কথা তারা বলছেন সেই সংবিধান বলা বলা আছে সংসদ ভেঙে গেলে পরবর্তী নব্বই দিনের মধ্যে নির্বাচন, তাতে সাতই নভেম্বর দুই হাজার চব্বিশের মধ্যে হওয়ার কথা, পঁচিশে না, সাতই নভেম্বর দুই হাজার চব্বিশে হওয়ার কথা। ইয়েস, সংবিধান মোতাবেক প্রথম নব্বই দিন, ভেঙে যাওয়ার পর নব্বই দিনের মধ্যে।
ভেঙে যাওয়ার পর।
তারপরে আসেন, যদি কোনো কারণে নব্বই দিনে না হয় তাহলে আরও নব্বই দিন, সেক্ষেত্রে ফেব্রুয়ারি ফেব্রুয়ারি সাত দুই হাজার চব্বিশ এর মধ্যে নির্বাচন হয়ে যাওয়ার কথা। সেটা তো হয় নাই। তারপরে কি সংবিধান পারমিট করে যে আপনাদের যখন মন চায় তখন নির্বাচন করবেন? Of course not. তাহলে দুই হাজার ছাব্বিশের ফেব্রুয়ারিতে যে নির্বাচনটা হয়েছে সেটা ওই সংবিধান মোতাবেক হয় নাই বলে আমি নিশ্চিত করে বলতে পারি। তো যেহেতু সংবিধান মোতাবেক আপনার নির্বাচন হয়নি, সুতরাং সংবিধান মোতাবেক কি শপথের কথাটা কেন আসছে? সিদ্ধান্ত দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার, এবং অন্তর্বর্তীকালীন সরকার যে ডেট অ্যান্ড টাইম দিয়েছে সেই মোতাবেক নির্বাচন হয়েছে। অর্থাৎ আপনি বলতে পারেন অন্তর্বর্তীকালীন সরকারের অন্তর্বর্তীকালীন সংবিধান মোতাবেক নির্বাচন, এবং এইটাকে যদি অন্তর্বর্তীকালীন সরকারের অন্তর্বর্তীকালীন সংবিধান হিসেবে মেনে নেন, ঠিক তখনই এই নির্বাচনটা জাস্টিফাইড হবে। আদারওয়াইজ ওই সংবিধানের কথা বললে এই নির্বাচনটার বৈধতা নিয়ে প্রশ্ন আসবে,
তাহলে কি আপনি চিন্তা মনে করছেন যে আগামীতে এই নির্বাচনের বৈধতা নিয়ে প্রশ্ন আসতে পারে?
আসতে পারে আমি মনে করি। কারণ এটা আমি এখন বলছি না, আমি আরও আগে বলছি। দুই নম্বর, যেই গণভোট পক্ষে আপনারা মত দিলেন, গণভোটের উদ্যোক্তাও বিএনপি, যে বিতর্ক হয়েছিল শুধু এইটুক যে নির্বাচনের আগে গণভোট নাকি একই দিনে, সেখানে বিএনপির দাবি ছিল সংসদ এবং গণভোটের নির্বাচন একই দিনে, এবং ফাইনালি সেটাই এক্সিকিউট হয়েছে। এখন যেহেতু হায়ের পক্ষে আপনারা মত দিয়েছেন এবং এটা জনরায়, জনরায়কে মেনে নিতে হয়। যদি মেনে না নেন, যদি সেই মতো শপথ নিয়ে এটা কার্যকর করার স্টেপ না নেন, সেটার কনসিকুয়েন্স কি হবে সময় বলবে। আমরা ইন অ্যাডভান্স কিছু বলতে পারবো না।
তাহলে আপনি কি বিএনপির জন্য সামনে কোনো খারাপ কিছু অপেক্ষা করছে সেটা ইঙ্গিত দিচ্ছেন?
আমি খারাপ ভালো কিছু না, প্রত্যেকটা ঘটনারই একটা পার্শ্ব প্রতিক্রিয়া আছে, সাইড এফেক্ট। তো এটা তো জনগণের রায়, জনগণ রাফলি প্রায় সাত কোটি লোকে ভোট দিছে গণভোটে, চার কোটি পঞ্চাশ লাখ সম্ভবত পক্ষে, হায়ের পক্ষে। তো এটা জনরায়, এবং এক জনরায় জামাত অলরেডি শপথ নিয়ে নিছে। কালকে তো পার্লামেন্টে নিয়ে বিতর্ক শুরু হবে যে জনরায়ের পক্ষে আমরা শপথ নিয়েছি, আপনারা নিচ্ছেন না কেন, এটা কি জনগণের সাথে বিট্রে করা হচ্ছে কিনা, এইসব বিতর্ক পার্লামেন্টে শুরু হবে। তো পার্লামেন্টটা যদি এই আলোচনা শুরু হয়, জমজমাট হয়, বিতর্ক প্রতিযোগিতা চলে, তাহলে আমরা একটা জায়গায় পৌঁছাইতে পারি। কেননা জনগণের রায়ের পক্ষে সবাই থাকবে, জনরায়ের পক্ষে। সুতরাং এটা আমি মনে করি যে যদি আমরা সুস্থ রাজনীতি চাই, তাহলে এই জনরায় গণভোটের পক্ষে যাহা, সেটাকে মেনে নিয়ে আমার মনে হয় সংস্কারে হাত দেওয়া উচিত। তা না হইলে যারা নির্বাচিত হয়ে গেছেন সেটাই সেটা নিয়েই প্রশ্ন উঠতে পারে যে কোনো সময়।
তাহলে বিএনপিকে আপনি বলছেন জনগণের যে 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 জিনিসটা দিয়েছে তার সাথে তারা কিছুটা, যদি আমি বলি বেইমানি বা তাদের সাথে সহজ বাংলা কি বলা যায় না, একটু ভদ্র বাংলা কি বলা যায়?
এটা এটাকে আপনি ওইভাবে না বলে এটা বলতে পারেন এই যে প্রতিশ্রুতি ভঙ্গ করা এক টু সাম এক্সটেন্ট, কারণ এটা একটা প্রতিশ্রুতি। এবং আপনারাও বলছিলেন যে হায়ের পক্ষে ভোট দিতে, হায়ের পক্ষে ভোট দিলে কি হবে? সংবিধান সংস্কার হবে গণভোটের আলোকে। এই যে প্রতিশ্রুতি দিচ্ছেন জনগণের কাছে, তাহলে জনগণের সাথে আপনাদের এখন ওত নিয়ে, শপথ নিয়ে, সংবিধান সংস্কার পরিষদের শপথ নিয়ে এই সংস্কার কাজে হাত না দেন, তাহলে প্রাথমিকভাবে ধরে নেওয়া হবে যে জনগণের সাথে কি আপনারা প্রতিশ্রুতি ভঙ্গ করছেন কিনা, সেই প্রশ্নটা চলে আসবে।
Thank you very much. কিন্তু তারা তো জুলাই সনদ বাস্তবায়ন করবে, যেগুলিতে সবাই একমত হয়েছে, যেগুলি তারা নোট অফ ডিসেন্ট আছে সেগুলি তো
গণভোট হওয়ার পর গণভোটে কিন্তু চারটা দফায় চুরাটি চুরাশিটা সংস্কারের কথাই বলা আছে। আপনি যখন হ্যাঁ আর নাতে চলে যাবেন তখন আপনি আর ওভাবে আলাদা করতে পারবেন না।
আমার নোট অফ ডিসেন্ট কি হবে?
নোট অফ ডিসেন্ট তো হয়, note of dissent this note of dissent দিছেন বলেই তো আপনার সঙ্গে গণ।
এটা দেশের জন্য একটা কল্যাণকর মনে করি। এবং বিগত সতেরো বৎসর আমরা যারা আন্দোলন সংগ্রামী ছিলাম, দেশবাসী এবং দেশ জাতির উপর যে নির্যাতন নিপীড়ন হয়েছে, এই নির্যাতন নিপীড়নের পরে আজকে শপথ তো অধিক পরিমাণে প্রত্যাশিত। এবং আজকে যারা দায়িত্ব পেয়েছেন, বিশেষ করে বাংলাদেশের যিনি মাননীয় প্রধানমন্ত্রী হয়েছেন জনাব তারেক রহমান সাহেব, ওনার কাছে এবং মন্ত্রী পরিষদের কাছে দেশ জাতির পক্ষ থেকে এই প্রত্যাশা যে গত পনেরো বছর মানুষ যে নির্যাতিত হয়েছে, আশা করি ওনাদের শাসন এবং ওনাদের কর্মকাণ্ডে মানুষগুলি একটা নিয়ামূল বদল, অর্থাৎ একটা এমন একটা অবস্থায় ফিরবে যে প্রত্যেকটা মানুষের মুখে হাসি ফুটবে এবং দেশের মানুষের সেই নির্যাতনের কথা মানুষ ভুলে যাবে এবং দেশ সামনের দিকে এগিয়ে যাবে।
এগারো দলীয় জোটের পক্ষ থেকে বলা হচ্ছে এটি একটি ইঞ্জিনিয়ারিং ইলেকশন হয়েছে, এরপরও তারা শপথ নিয়েছে, এ বিষয়ে কি বলবেন?
না, এখন নির্বাচন যখন হয়েছে, নির্বাচনে যে যেখান থেকে নির্বাচন করছে তার অভিজ্ঞতা অনুযায়ী সেই ধরনের মন্তব্য করতে পারে, সেই ব্যাপারে তো আমার কোনো মন্তব্য নাই। আমিও এক জায়গা থেকে নির্বাচন করছি, সেটা।
আচ্ছা, গণভোটের যে সংস্কার কমিশন যে শপথের ব্যাপারটা, আপনি সে বিষয়ে যে বিএনপি যে শপথ নেয়নি, আপনার প্রতিক্রিয়াটা কি আগামী রাষ্ট্র সংস্কারের বিষয়ে?
সংস্কারের আমার প্রতিক্রিয়া হলো, আমরা তো বিএনপি জোটে আছি, বিএনপির সাথে জোটে আছি।
বিএনপি পক্ষ থেকে যেটা সিদ্ধান্ত করবে আশা করি আমি সেটা আলাপ আলোচনা হবে আমাদের সাথে। আর বাকি রইল যে মানে যেটা জুলাই সনদের যে বিষয়টা, সেই বিষয়টা তো সেখানে ঐক্যমত কমিশনে দীর্ঘদিন পর্যন্ত আলোচনা হয়েছে। এখানে অনেক বিষয় আছে যে বিষয়গুলিতে নোট অফ ডিসেন্ট দেওয়া আছে। এই সমস্ত বিষয়গুলি সবগুলি সম্মিলিতভাবেই তো সেটা এখন সংসদ গঠিত হয়েছে, সেখানে পাশ হবে। সেটা আলোচনা পর্যালোচনার মাধ্যমে যেটা দেশের জন্য কল্যাণ হয় সেটাই হবে।
চব্বিশের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা যে নতুন কাঠামোর বাংলাদেশ চেয়েছিলাম, জুলাই সনদের মধ্য দিয়ে যতটুকু আমাদের অর্জন, অন্তত ততটুকু পূর্ণাঙ্গভাবে এই মন্ত্রিসভা কার্যকর করার ক্ষেত্রে সরকারকে সেদিকে ধাবিত করবে, এটাই আমাদের প্রত্যাশা। যদিও শপথ গ্রহণের একেবারে শুরুর দিনই আমরা দেখেছি যে তারা সংস্কার পরিষদ সদস্য হিসেবে তারা দায়িত্ব গ্রহণ করেন নাই, তারা শপথ নেন নাই। আজকে কিন্তু দুই ধরনের ব্যাপার এখানে ঘটল। যারা আমরা এগারো দলীয় জোটে আছি, আমরা কিন্তু একই সাথে সংসদ সদস্য হিসেবে এবং একই সাথে সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসেবে আমরা শপথ গ্রহণ করেছি। যারা বিএনপি জোটে যারা আছেন তারা কিন্তু শুধুমাত্র সংসদ সদস্য হিসেবে তাদের কার্যভার তারা গ্রহণ করেছেন, তারা শপথ নিয়েছেন। এই যে একটা গ্যাপ তৈরি হলো, আমরা চাইবো অতি শীঘ্রই তারা এই ভুলটা তারা বুঝতে পারবেন। যেমন ভাবে আমরা গণভোটের প্রশ্নে দেখেছিলাম যে বিএনপি এবং তাদের জোট সঙ্গীরা যারা আছেন তারা কিন্তু শুরুতে হা ভোটের পক্ষে তাদের অবস্থানটা ক্লিয়ার ছিল না। পরবর্তীতে রংপুরে গিয়ে জনাব তারেক রহমান তিনি হা ভোটের পক্ষে বললেন, এরপরে তাদের হা ভোটের পক্ষে তাদের একটা অবস্থান আমরা জানতে পারলাম। এই দোদুল্যমানতা না, এই দোদুল্যমানতা জাতিকে কিছুই উপহার দিতে পারবে না, বরং সংস্কারের যে চ্যাপ্টার সেটাকে ক্লোজ করার জন্য আজকে তারা মন্ত্রিসভার দায়িত্বভার গ্রহণ করার সঙ্গে সঙ্গে তারা সংস্কারের পক্ষেও তাদের দৃঢ় অবস্থান ব্যক্ত করবেন। বাংলাদেশে যে চব্বিশের অভ্যুত্থানের সময়টাতে যে গণহত্যা সংঘটিত হলো, মানবতা বিরোধী অপরাধ সংঘটিত হলো, কয়েকটা মামলাতে রায় দেওয়া হয়েছে, এই রায়গুলোকে কার্যকর করার জন্য এই সরকার, নির্বাচিত সরকার, তারা ভারতের সঙ্গে আলাপ আলোচনা করে আন্তর্জাতিক মহলে কথাবার্তা বলে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে নিয়ে এসে রায় কার্যকর করার দায়িত্ব গ্রহণ করবেন। একই সাথে এই বাংলাদেশটাকে একটা দুর্নীতিমুক্ত, এই বাংলাদেশের প্রতিষ্ঠানগুলোকে সকলের কাছে প্রেশানি মুক্তভাবে রাষ্ট্রীয় সেবাগুলো সকলের কাছে পৌঁছে দেওয়ার যে বন্দোবস্তের কথা আমরা বারংবার বলে এসেছি, একটা পলিসি নির্ভর আলোচনা এবং সংসদকে আগেকার মতো করে এটা খেলতামাশার বস্তু হিসেবে নয়, সংসদ যেন সংসদের মতো করে সেখানে পলিসি ডিবেট হবে, আইন প্রণয়ন নিয়ে সেখানে কথা হবে, সেখানে আমরা পারস্পরিক গালমন্দ করা, ব্যক্তি চর্চা করার জায়গাটাতে আমরা রাখবো না। সংসদকে সত্যিকার অর্থে কার্যকর সংসদে পরিণত করার জন্য সরকারি দলের যারা আছেন তারা তাদের দায়িত্বভার পালন করবেন। আমরা যারা বিরোধী দলের দায়িত্ব গ্রহণ করেছি আমরা আমাদের দায়িত্বের জায়গা থেকে আন্তরিক থাকবো, এটাই।